সৌদি আরব থেকে ইউরোপ যাওয়ার স্বপ্ন পূরণে জে কে এস ট্রাভেল হতে পারে আপনার বিশ্বস্ত সঙ্গী। যারা সৌদি আরব এবং বাংলাদেশ থেকে ইউরোপে যেতে আগ্রহী, তাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে বিশ্বস্ত travel partner J K S Golden Company Travels and Tourism. আপনার স্বপ্নের ইউরোপ যাত্রা এখন আর শুধু স্বপ্ন নয়, বাস্তব। ট্রাভেল ও ট্যুরিজম জগতে সুপ্রতিষ্ঠিত নাম J K S Golden Company Travels and Tourism. বহু বছরের সফল পথ চলার পর এবার এই কোম্পানি সৌদি আরব এবং বাংলাদেশ থেকে ইউরোপের বিভিন্ন দেশে বিশাল পরিসরে লোকবল পাঠানোর এক ঐতিহাসিক কার্যক্রম শুরু করেছে। J K S Golden Company Travel and Tourism মূলত সৌদি আরবের বাজারে তাদের নির্ভরযোগ্য এবং মানসম্মত সেবার জন্য দীর্ঘকাল ধরে পরিচিত। তারা শুধুমাত্র এয়ার টিকিট বুকিং নয়, বরং হজ ও উমরা ব্যবস্থাপনা, কর্পোরেট ট্রাভেল সলিউশন এবং অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক ট্যুর প্যাকেজের মতো জটিল পরিষেবাগুলি অত্যন্ত দক্ষতার সঙ্গে পরিচালনা করে আসছে। সৌদি আরবের কর্মীদের কাছে তাদের স্বচ্ছতা এবং পেশাদারিত্বের কারণে এই প্রতিষ্ঠানটি ব্যাপক আস্থা অর্জন করেছে। ইউরোপে লোকবল পাঠানোর উদ্যোগ, কেন এই পদক্ষেপ? কোম্পানির ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানিয়েছে, বর্তমানে ইউরোপের বিভিন্ন দেশে দক্ষ, আধা দক্ষ এবং অদক্ষ জনশক্তির ব্যাপক চাহিদা তৈরি হয়েছে। এই চাহিদা পূরণের জন্য J K S Golden Company তাদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে একটি সেতুবন্ধন তৈরি করতে চলেছে।
আহ, প্রিয় প্রবাসী ভাইরা, আসসালামু আলাইকুম। দীর্ঘ বিশ বছর ধরে সুনামের সহিত প্রবাস বান্ধব সেবা দিয়ে যাচ্ছে জ্যাকেস golden travel company tourism. সুনামের সহিত আমরা যে সেবা দিয়ে যাচ্ছি তারই ধারাবাহিকতায় গত তিন অক্টোবর হফুফ আলহাসাতে তুর্কি মসজিদের বিপরীতে আমাদের তৃতীয়তম শাখা উদ্বোধন হয়েছে। ইউরোপের ভিসা প্রসেসিং আমরা শুরু করতে যাচ্ছি আগামী মাস থেকে। আপনারা যারা ওয়ার্ক পারমিট নিয়ে ইউরোপ যেতে যাচ্ছেন, অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে সহজ সুলভ মূল্যে আপনাদেরকে এই সেবাটা আমরা দেওয়ার জন্য।
ভিসা প্রসেসিং থেকে শুরু করে ব্যাংক অ্যাকাউন্ট থেকে কি কি লাগবে না লাগবে সবগুলো প্রসেসিং সুলভ মূল্যে আপনাদেরকে প্রদান করা হবে এবং সাথে সাথে সহজে যাতে আপনি অনায়াসে ইউরোপে ওয়ার্ক পারমিট নিয়ে অথবা স্টুডেন্ট ভিসা যেতে পারেন সেই ব্যবস্থাটা আমরা করে দেবো আপনাদেরকে। বিশেষ করে সৌদি আরব প্রবাসী যারা এখানে আছেন, আপনারা যারা যাদের ইচ্ছা আকাঙ্ক্ষা আছে ইউরোপে যাওয়ার, যেতে পারতেছেন না, কোনো একটা ভালো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য হচ্ছে J K S golden travel company. আপনারা এখানে আসবেন, আপনাদেরকে সহজে সুলভ মূল্যে আমরা ভিসা প্রসেসিং থেকে শুরু করে পাঠানো পর্যন্ত সবকিছু আমরা করে দেব। আপনাদের আস্থার ঠিকানা হচ্ছে J K S golden travel company and tourism. J K S golden travel company and tourism ये ट्रैवल एजेंसी इंडिया, बांग्लादेश, श्रीलंका, नेपाल का जो आदमी इधर रहता है, काम कर रहा है, आप लोग को सफर जाने का यूरोप में वो वीसा प्रोसेसिंग का पूरा हम लोग इधर करके देगा। आप लोग इधर आएगा, हमारा ये जो व्हाट्सएप नंबर है उसके साथ आप लोग कांटेक्ट कर सकता है, नहीं तो आप लोग इधर फिजिकली हम लोग का ऑफिस में आओ। हम लोग का ऑफिस किधर मालूम है? आप लोग का ऑफिस होता है अल हसा अल हुफूफ, अल हसा अल हुफूफ तुर्की मस्जिद के सामने अपोजिट में उधर आओ, हम लोग के साथ बातचीत करो। आप लोग को जितना हेल्प कर सकता हम लोग करेगा। लेकिन वर्क परमिट और स्टूडेंट वीसा के लिए जो लोग उधर यूरोप में जाना चाहता है वो लोग के लिए ऑफर है। क्या ऑफर है? आप लोग आओ इधर, बाद में आप लोग देखेगा। বিশেষ অফার থাকবে যারা সৌদি আরব থেকে ওয়ার্ক পারমিট নিয়ে এবং স্টুডেন্ট ভিসা নিয়ে যারা ইউরোপ যেতে যাচ্ছেন, যেতে পারতেছেন না বা কোনো একটা এজেন্সি খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য এটা হচ্ছে বিশেষ অফার। আপনারা এখানে আসবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে আলহাসা হুফুফ তুর্কি মসজিদের সামনে এবং আলহাস ইসলামিক সেন্টারের পাশে আমাদের J K S golden travel company and tourism প্রতিষ্ঠানটি অবস্থিত। আপনারা এখানে আসলে আমাদেরকে পাবেন। আবার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, ওটাতে হোয়াটসঅ্যাপও আছে এবং আপনি ফোন করে যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান করতে পারবেন, সেই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।